মা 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 গো।
ওং নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তপহারিণী। নমস্কার। আজকের আলোচ্য বিষয় স্বামী বিবেকানন্দ। Swami Vivekananda wanted a man to be Buddha from his brutality. মানুষের মনের মধ্যে পাশবিকতাকে দূরে সরিয়ে দিয়ে বুদ্ধত্বে উন্নীত করাই হলো মানুষের লক্ষ্য। এইভাবে পাশবিকতাকে দূরে করে সরিয়ে দিলে তবে আমরা কলির মিথ্যা থেকে সত্যে এগোতে পারব। এই জন্য তিনি পরাধীন দেশে ভারতের যুব সমাজকে ডাক দিয়ে বলেছিলেন, ওঠো, জাগো, এগিয়ে চলো। বিশেষত উপনিষদের মূল মন্ত্র উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত, এই মূল মন্ত্রকে অনুসরণ করেই তিনি যুব সমাজকে ডাক দিয়েছিলেন, বলেছিলেন arise, awake and stop not till the goal is reached, অর্থাৎ ওঠো, জাগো এবং সত্যে উপনীত হওয়ার জন্য লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত তোমরা এগিয়ে চলো। এটিকে যদি একটু বেশি বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে যে এগিয়ে চলছে সেই সত্যে উপনীত হচ্ছে, আর যে এগিয়ে চলার যদি আগে ধরি যে ঘুমিয়ে আছে সে কিন্তু কলির মিথ্যায় আছে, যে উঠছে সে কলি থেকে দ্বাপরে পৌঁছচ্ছে, যে জেগে পড়ছে, উঠে জেগে উঠছে সে কিন্তু ত্রেতায় পৌঁছচ্ছে, আর যে এগিয়ে চলছে সেই সত্যে উপনীত হচ্ছে। সুতরাং তিনি যুব সমাজকে বলছেন, তোমরা কর্মের মধ্যে দিয়ে অবশ্যই সত্যের দিকে এগিয়ে চলো। এটাই তোমাদের তিনি তার অনুপ্রেরণার কথা। তাই আমি আজ এই স্বপ্নে বিশ্বাসী যে ভারতের যুবকগণ বীরদর্পে একটি ব্যানার তুলে ধরে এক জ্যোতির্ময়ের দিকে এগিয়ে যাবে, যে ব্যানারে লেখা থাকবে স্বামীজি চিকাগো সম্মেলনের শেষ সমাপ্তি দিবসে যে কথাটি বলেছিলেন, help not fight, assimilation not destruction, harmony and peace and not dissension. এই শান্তি ও সমন্বয় বজায় রাখবে তারা বিশ্বে, বিশ্বে যে জিনিসের আজ বড়ই অভাব, সেই শান্তি ও সমন্বয়ের বাণী তুলে ধরে তারা এগিয়ে চলবে সেই জ্যোতির্ময়ের দিকে ভারতের জয়ী কুড়ি জন যুবক। আর মুখে বলবে, আসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যু মা অমৃতঙ্গময়। প্রণাম প্রণাম লহ স্বামীজি।